পুরনো জিনিস কিভাবে ব্যবহার করা যায় তারই ছবি তুলে ধরবে গল্ফগ্রীণ শারদোৎসব কমিটি। এই বছর এখানকার বিশেষ নিবেদন আমাদের পৃথিবী আমাদের পুজো। চলুন তুলে ধরি তাদেরই পুজো প্রস্তুতি।
গল্ফগ্রীণ শারদোৎসব কমিটির এবারের থিম হলো আমাদের পৃথিবী আমাদের পুজো। আপাতভাবে প্যান্ডেলে আসলেই আপনি একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন, গাছ পাতা ফুল পাখি সব কিছু আছে, কিন্তু এই সবের পেছনে একটা খুব সুন্দর গল্প লুকিয়ে আছে। এই যে পুরো জায়গাটা আমরা তৈরি করেছি, এটা সবই হয়েছে পুনর্ব্যবহার করে। মায়ের আশীর্বাদ আমরা সারা বছরই আসলে অনুভব করি আমাদের পৃথিবীর মাধ্যমে, প্রকৃতির মাধ্যমে, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না, আমরা অনেক অপচয় করি, নষ্ট করি। সেইটা না করে যদি আমরা পুনর্ব্যবহার করি তাহলে প্রকৃতি তথা পৃথিবী ভালো থাকবে এবং সেইভাবে আমরা মাকেও সেবা করতে পারবো সারা বছর। তো এই যে জিনিসটাই আমরা মানুষকে বোঝাতে চেয়েছি। তাই পুরো যে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে গল্ফ গ্রিনবাসীর অপ্রয়োজনীয় বা পুরনো জিনিস দিয়ে। ৮০০ পরিবার যারা এই পুজোর সঙ্গে যুক্ত, তারা সবাই তাদের অপ্রয়োজনীয় কাপড় জামা বা আরও অন্যান্য জিনিস আমাদের দিয়েছিল, সেইগুলো পুনর্ব্যবহার করে এই কাজটা করা। এবং এই কাজটা করেছে সম্পূর্ণভাবে মেয়েরা। তো মেয়েদের দ্বারা সম্পূর্ণ তৈরি প্যান্ডেল করে আমরা তো নারী শক্তিকেও আরও আর কি সাহস জুগিয়েছি। সেই জন্য আমরা গল্ফ গ্রিন শারদোৎসব কমিটির কাছে ভীষণই কৃতজ্ঞ যে এত সুন্দর থিমের ওপর ওনারা আমাদের কাজ করতে দিয়েছেন, এবং আমরা চাই সবাই এসে দেখে যান আমরা কি কাজটা করেছি।